কিভাবে পাতাগুলো কালেকশন করছে, একদম ঘাস বা ধান কাটার মতো। উপরে যে অংশটা আছে ঠিক সেই অংশটাকে কাটা হচ্ছে।
দেখবো আগে পাতা আছে নাকি গাছের মধ্যে, এটা কই ধুইছে গাছে, তারে খারাপ সম্পূর্ণ পাতা দিয়ে দিবেন, একটা পাতাও রাখবেন।
এখানে চা গাছের চারাও বিক্রি করা হয়। যে গাছগুলো এখানে দেখতেছি এর মধ্যে চা গাছের চারাও রয়েছে। চা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। সমতলের চা চাষের পথিকৃত জেলা পঞ্চগড়। উত্তরের প্রবেশদ্বার সবুজ চায়ের সমাহার। জেলা ব্র্যান্ডিং এর স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে পঞ্চগড়ের সমতলের চা শিল্প। দুই হাজার সালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আনুষ্ঠানিকভাবে ক্ষুদ্র পর্যায়ে সমতলে চা শিল্পের যাত্রা শুরু হয়। দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর সমতল ভূমিতে চা চাষ দেশের অর্থনৈতিক উন্নয়নের নতুন দিগন্ত সূচনা করেছে। একসময় পতিত গোচারণ ভূমি এখন সবুজ পাতায় ভরে গেছে। পঞ্চগড়ের চা ইতিমধ্যেই দেশের অভ্যন্তরীণ বাজার সহ আন্তর্জাতিক বাজারে প্রবেশ করেছে। পঞ্চগড় সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে চা চাষে নীরব বিপ্লব সাধিত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের চা মানচিত্রে উত্তরাঞ্চল সমতলের চা দেশের দ্বিতীয় চা উৎপাদনকারী অঞ্চল হিসেবে স্থান করে নিয়েছে। দুই হাজার বাইশ সালে উত্তরাঞ্চলের জেলাসমূহে মোট বারো হাজার উনআশি দশমিক ছয় শূন্য একর চা আবাদি থেকে রেকর্ড পরিমাণ অর্থাৎ এক কোটি সাতাত্তর লাখ উনষাট হাজার দুইশো ছাব্বিশ কেজি চা উৎপাদিত হয়েছে। জাতীয় চা উৎপাদনের প্রায় বিশ শতাংশ চা আসে উত্তরাঞ্চল থেকে। উত্তরাঞ্চলে চা আবাদি সম্প্রসারণ ও উৎপাদন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উত্তরাঞ্চলের চা শিল্পে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মরত। এলাকার কৃষকরা তাদের বাড়ির উঠোনে উঁচু পতিত জমিতে চা চাষ করে তাদের ভাগ্য পরিবর্তন এবং আর্থসামাজিক উন্নয়ন করতে সক্ষম হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখাবো সমতলের চা চাষের পথিকৃত অপরূপ তেতুলিয়া বা মায়াবতী তেতুলিয়ার সপ্তম পর্ব এটি। এর আগেও ছয়টি পর্ব প্রচারিত হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তেতুলিয়া বাংলাদেশের একমাত্র এলাকা যেখানে সমতল ভূমিতে চা চাষ করা হয়। এখানকার চা বাগানগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার দিক থেকে পাহাড়ি চা বাগানগুলোর মতো নয়, বরং সমতল জায়গায় বিস্তৃত। এই সমতল চা বাগানগুলো সবুজের সমারোহে আচ্ছাদিত এবং চা চাষের নতুন সম্ভাবনা তৈরি করেছে, যা দেশের চা শিল্পে বিশেষ গুরুত্ব বহন করে।
কাঁচা পাতা আর একটা আমাকে দিন।
এটা দুই দিয়ে টাকা দাও দেখি।
দর্শক, আমি তেঁতুলিয়াতে একটি সমতলে চা বাগানের মাঝখানে অবস্থান করছি। আমাদের চা বাগানের ভাইদেরকে দেখছি যে খুব কর্মযজ্ঞ চালাচ্ছে এখানে চা পাতাগুলো কালেকশন করার জন্য। তো তেঁতুলিয়াতে এমন একটা পরিবেশ চা বাগানের যে লোকালি যার একটা জায়গা আছে, যার একটা জমি আছে, সে একটা চা বাগান দিয়ে রাখছে। আপনারা দেখুন, সমতলে চা পাতার ভিতরে একটা ব্যাপার আছে, পার্থক্য আছে। পার্থক্যটা দেখুন, এখানে চা পাতাগুলো কালেকশন হচ্ছে কাঁচি দিয়ে কেটে কেটে। আমরা সিলেটে বা বিভিন্ন জায়গায় দেখেছি চা পাতাগুলো পিছনে টুরকি রেখে চা পাতা ছিঁড়ে ছিঁড়ে এরকম টুরকিতে রাখে। কিন্তু এটার একটা ডিফারেন্স হচ্ছে, এই চা গাছটা যে লেভেলে আছে, এই লেভেলে কাটার পরে ঠিক পঁয়তাল্লিশ দিন পর যখন এই পর্যায়ে চলে আসবে, দেখুন এখানে লেভেলটা এই পর্যায়ে চলে আসবে, তখন কেটে ফেলা হবে। মোটামুটি পঁয়তাল্লিশ দিন লাগে। আপনি যখনই আসুন এই চা বাগানের এই গাছগুলোকে এই লেভেলে দেখবেন, এর বাড়তি লেভেলে দেখবেন না। একটা বিষয় হলো, নর্মালি যে অর্গানিক চাগুলো হয় যে টুকরিতে ঝেলে রাখে, সেগুলোর দাম একটু বেশি হয়, যেগুলোকে অর্গানিক বলা হয়, এগুলো একটু কম দামি হয়। দেখি যে কিভাবে পাতাগুলো কালেকশন করছে, একদম ঘাস বা ধান কাটার মতো উপরে যে অংশটা আছে ঠিক সেই অংশটাকে কাটা হচ্ছে। দর্শক, আমরা এখন যাচ্ছি কাজী অ্যান্ড গাজী টি স্টেটে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুই পাশেই দেখবেন যে চা বাগান, মানে তেঁতুলিয়াতে অনেক চা বাগান রয়েছে, মানে চা বাগানই বলা যায় তেঁতুলিয়ার প্রধান অর্থকরী ফসল। দর্শক আসসালামু আলাইকুম, এটি হচ্ছে Kazi and Kazi tea estate. এই স্টেটের ভিতরে ঢুকতে হলে আগে থেকে একটা অনুমতি নিতে হয়। আমরা যদি দেখি এই পাশে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল, আর এই পাশটা হলো চা বাগান। এই পাশটাতে যত দূর যাবে পুরো জায়গাটাই চা বাগান। এটা হচ্ছে টি স্টেটের ভিতরে, এটা হলো বাংলো আছে, এর ভিতরে আসলে বাংলো ছাড়া আর কিছু নাই, টি স্টেট যেটাকে বলা হয়। এখানে ভিআইপি গেস্টরা এখানে পূর্ব অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে পারে। দর্শক, এটি Kazi and Kazi tea estate. এই টি স্টেটটি আপনার তেঁতুলিয়া বাজার থেকে মোটামুটি আধা ঘন্টা দূরত্বে অবস্থিত। এই টি স্টেটে আসার জন্য আপনাকে মোটামুটি সতেরো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। কত সুন্দরভাবে এই রাস্তাটা করা, পুরোটাই লতাপাতা গাছ দিয়ে ঘেরা, দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমে স্টিল স্ট্রাকচার দিয়ে এরকমভাবে একটা ফ্রেমিং করা হয়েছে, তারপরে লতা গুল্ম জাতীয় গাছের উপরে লাগানো হয়েছে, যার কারণে পুরো রাস্তাটা দেখে এরকমই মনে হচ্ছে যে সুড়ঙ্গ পথের ভিতরে ঢুকেছি আমরা। দর্শক, কাজী অ্যান্ড কাজী টি স্টেটের এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে এই কারণে দুই পাশে চা বাগান, মাঝখানে এইভাবে রোড বানানো হয়েছে।
এক কথায় অসম একটা পরিবেশ এখানে ক্রিয়েট হয়েছে। টি স্টেট পর্যবেক্ষণের জন্য যে ব্রিজটি করা হয়েছে, আসলে এটা লেকের পাশ দিয়ে, সেই ব্রিজটা এখন ভঙ্গুর অবস্থায় ভেঙে গিয়েছে, যার কারণে এখান থেকে ওইদিকে মুভ করার কোনো ব্যবস্থাই নেই। এখন আমাদেরকে এখান থেকে আবারও ব্যাক করে অন্য পথে সামনে এগোতে হবে। কাজিয়ান কাজী টি স্টেটে এখানে যেগুলো দেখছি সেগুলো হচ্ছে রেস্ট হাউস, মানে এখানে যে এমপ্লয়িগুলো কাজ করে তাদের জন্য থাকার বাংলো। এটা রেস্ট হাউস বলা যাবে না, এটা বাংলো। এই বাংলোগুলো খুব সুন্দর হয়। টি স্টেটের বাংলোগুলো খুব বড় বড় হয় এবং খুব সুন্দর হয়। পুরো একটা বনের আবহে তৈরি করা। মূলত চা বাগান টি স্টেটগুলো এরকমই হয়। আসসালামু আলাইকুম ভাই, এটা তো হোয়াইট টি বললেন না? হোয়াইট টি, এটা হোয়াইট টি।
এটা হোয়াইট টি,
এটার দাম কত?
এটা আপনার কেজি বিশ হাজার টাকা।
কেজি বিশ হাজার টাকা হোয়াইট টি। আর এটা হচ্ছে
Ring ball, ring ball green tea,
cream ball, green ball green tea, এটা পার পিস হচ্ছে বিশ টাকা করে।
ring ball green বিশ টাকা।
আর এটা,
ওটা গ্রিন টি, হ্যাঁ এটা গ্রিন টি।
এটাও গ্রিন টি, এটাও গ্রিন টি। এগুলো দানা আলাদা আলাদা।
তা না, ওটা শেষ হয়ে, ওটা বাইমুদান টি ছিল, ওটা শেষ হয়ে গেছে। ওটা
হুম, আচ্ছা। এটা, এটার দাম কত?
ওটা দু হাজার টাকা কেজি, সিলভার নিকেল যেটা,
দুই হাজার টাকা কেজি। এটা দুই হাজার টাকা কেজি। আর শুধু এইটার কথা বলছেন, এটা
ওটার দাম বেশি, বিশ হাজার টাকা। আরেকটা ছিল দেড় হাজার টাকা কেজি চা ছিল, ওটা শেষ হয়ে গেছে।
দশ হাজার টাকা কেজি যা ছিল সেটাও শেষ হয়ে গেছে। তাহলে এটা হলো বিশ হাজার টাকা কেজি। ভাইয়া, এই হোয়াইট টি চা যেটা, সেটাতে এক কাপে কয় দানা করে দিতে হবে?
হুম, আপনার তিনটা করে দিবেন,
তিনটা কুড়ি দিলে
তিনটা করে দিলে চলে আসবে। আর অল্প পানির মধ্যে তিনটা করে ছাড়বেন, ফ্লেভারটা ভালো।
এক কাপ চা চলে আসবে, মানে এই পাতাটা ছেড়ে দিবে, আর আর পানির কালার চেঞ্জ হবে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পানিটা ফুটাই দিয়ে ছাড়বেন, পানির কালার চেঞ্জ হবে না, পানির কালারে থাকবে
কালারে থাকবে। তার মানে এটাই এর স্পেশালিটি।
স্পেশাল।
আর এই চা একটা হাতে দেন তো,
এটা আপনার এক গ্লাসে একটা কুড়ি দিতে, একটা বল দিতে হবে।
এক গ্লাসে এই একটা কুড়ি দিলে
বল দিলে আপনার পুরো বলটা খুলে ফেলবে, খুলে মেলে যাবে।
পুরো এই বলটা খুলে মেলে যাবে, দেখে মনে হবে যে অরিজিনাল পাতাটা কাঁচা পাতার মতো।
হ্যাঁ, কাঁচা পাতার মতো হয়ে যাবে।
দারুণ না? আসলে এটা জানা ছিল না যে চায়ের দাম এত এত দাম হয়। কাঁচা পাতার চা এখানে পাওয়া যায়। আমরা যদি এখানে একটা লিস্ট আছে, লিস্ট দেখি, হোটেল বড় বিল্লা, এখানে কাঁচা পাতা চা, কফি, সব ধরনের চা পাওয়া যায়। যেহেতু এখানে আসছি তাহলে কাঁচা পাতার এক কাপ চা খেয়ে দেখি কেমন লাগে।
ভাই এক কাপ চা দেন তো।
কি চাচ্ছে? কি চাবে? এ কি চাচ্ছ? কি কি নেবে?
ভাই কাঁচা পাতার এক কাপ চা।
কিছু নেবে? এই যে আগে এই দুইটা টাকা নেন।
এটা আমার ভাইয়া।
এই যে এটা দুই দিয়ে টাকা দিয়ে এই যে।
দর্শক, কাঁচা পাতার রং চা, এটি তেঁতুলিয়া বর্ডারে পাওয়া যায়। আমি খেয়ে দেখি কেমন লাগে। অনেক টেস্ট, মানে সচরাচর যে চাগুলো খাই তার চেয়ে একদম ডিফারেন্ট। আর আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে হোটেল বড় বিল্লার পাশের দিঘিটা। এই দিঘিটা বাংলাদেশের মধ্যে পড়ছে। এই দিঘি পার হলেই ভারত। আর এই পাশে রয়েছে হলো চা বাগান, পুরোটাই চা বাগান এরিয়া।